সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা নার্সারিতে কীভাবে গ্রাফটিং করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে একটি গাছ, আমরা এই গাছ থেকে সূর্যডিম আম এইগুলোর সায়ন সংগ্রহ করেছি। তারপরে আমাদের এখানে আরও ভালো ভালো জাত আছে, ওইগুলোর সায়ন সংগ্রহ করে আমরা এখানে রেখেছি। আর এগুলো হচ্ছে রুটি স্টক। আমরা সময়ে যে এক একটা গাছে চারটা পাঁচটা কলম দেওয়া হয়, অনেকে আমাদের কাছে চাইতেছেন যে আমাদের একটি গাছে চার পাঁচ জাতের আম করে দেন, তাদের জন্য আমরা এই গাছগুলোকে সিলেক্ট করেছি। তারপর এদিকে এক গাছে একটি জাত সূর্যডিম, তারপরে হচ্ছে কাটিমন, চ্যাংমাই, চাকাপাত, তারপর হচ্ছে বাড়ি এগারো। এই যে সায়নগুলা আমরা সংগ্রহ করতেছি, এই যে দেখেন আমরা সায়নগুলো এখনও বসাচ্ছি, কীভাবে বসাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের একটি গ্রাফটিং কমপ্লিট হয়ে গেল। এই সবগুলো হচ্ছে আমাদের মাদার গাছ, এই সবগুলো হচ্ছে আমাদের এখানে মাদার গাছ। মাদার গাছ আমাদেরকে অনেক সাপোর্ট দেয়। যেরকম হচ্ছে আমাদের এখানে যে সায়নগুলো, আমরা এখান থেকে সায়নগুলো নিয়ে গাছ তৈরি করি, রোটের চারায় আমরা এগুলা বসিয়ে দিই।